নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি কর্কট রাশিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ শনির ঢাইয়া তো চলছে, কিন্তু শেষও হয়ে যাচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। তবে রাহু আর কেতু, যাদের ছায়া গ্রহ মানা হয়, শ্যাডো প্ল্যানেট, এদের কী প্রভাব পড়বে আপনার ওপর? রাহু আর কেতুর ওপর স্পেশাল ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। দু হাজার পঁচিশ সালে রাহু আর কেতু আপনার জীবনে কি করতে চলেছে, কারণ এরা রাশি পরিবর্তন করতে চলেছে দু হাজার পঁচিশে আঠেরোই মেতে। রাহু আপাতত এখন অবস্থান করছে নাইন্থ হাউসে, এইট হাউসে আসবে আঠেরোই মেতে, দেড় বছর অবধি এখানেই থাকবে। তো কি ফল দেবে আপনাদের জীবনে? কেতু আপনার সেকেন্ড হাউসে আসবে, থার্ড হাউসে বেরিয়ে যাবে বক্রি হয়ে, কারণ এই দুটো গ্রহই সবসময় বক্রিই চলে। বক্রি মানে উল্টো, উল্টোর মানে অলওয়েজ কিন্তু পেছনের দিকে গোচর করে থাকে এরা। আর বাকি সব গ্রহই মার্গী চলে, মানে সামনের দিকে অগ্রসর হয়। আজকের এই ভিডিওটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা নিজের বাচ্চাদের প্রেডিকশান করাতে চাইছেন অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের remedies বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন, তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আর একটা লিঙ্ক দেওয়া থাকবে, একবার চেক করে নেবেন। নেয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনার উপর, কিন্তু কী ধরনের জিনিস আমি ব্যবহার করতে বলছি ওখানে গেলে আপনি বুঝতে পারবেন। তো আসুন এবার মূল আলোচনায় ফেরা যাক। আপনার রাশি হলো কর্কট, আর আপনার রাশি থেকে নাইন্থ হাউসে রাহু এবং থার্ড হাউসে কেতু অবস্থান করছে। রাহু নাইন্থে অনেক দিন ধরে আসে, দেড় বছর থাকেন উনি একটা রাশিতে, মানে আঠারো মাস। আর মেতে রাশি পরিবর্তন করবে, মানে এক বছরের বেশি নাইন্থ হাউসেই আছে রাহু। নাইন্থ হাউস হয় ভাগ্যের বা লাকের। তো ভাগ্যস্থানে রাহু বসে থাকার সোজা সাপটা মানে হলো ভাগ্যতে সমস্যা দেয়া, বাবার সাথে আর্গুমেন্টস হওয়া, কারণ নাইন্থ হাউস বাবার স্থানও মানা হয়। বাবার সাথে মতবিরোধ দেখা যায়, যেখানে আপনার অনেক এক্সাইটমেন্ট থাকে বা ইন্টারেস্ট থাকে, সেখানে রাহু কাজ খারাপ করার জন্য দায়ী থাকে।
যদি আপনি কুল, কাম, নর্মাল বা শান্ত থাকেন, কোনো কাজ শান্তভাবে করেন, সেখানে তো ঠিক আছে। কিন্তু অনেক লাফালাফি করে কোনো কাজ করছেন বা অনেক এক্সাইটমেন্ট আছে বা সিরিয়াস আছেন কাজটা নিয়ে, সেখানে রাহু আপনার কাজ খারাপ করছে বিগত এক বছর ধরে। এখনও মে অবধি আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে, ডিলে না হয় কাজে, তাই শান্তভাবে কাজ করে যান। নাইন্থ হাউসে রাহু, তো যেসব স্টুডেন্ট যারা উচ্চশিক্ষা করতে পারছেন না, আর যদি করেনও তো অবস্ট্যাকল আসছে, এটা শুধুমাত্র রাহুর জন্য হচ্ছে। হায়ার এডুকেশন যা করছেন নিজের মত অনুযায়ী করুন, অন্যের কথায় না গিয়ে আঠেরোই মে অবধি কিন্তু। কেতু এখন আপনার থার্ড হাউসে আঠেরোই মে অবধি থাকবে। তো কেতু আপনাকে অনলাইন সোশ্যালি প্রচণ্ড অ্যাক্টিভ, গেম সবসময় ফোন নিয়ে পড়ে থাকে, এসবের মধ্যে ঢুকিয়ে রেখেছে। কেতু ডিসস্যাটিসফিকেশনও দেয়, থার্ড হাউস ট্র্যাভেলেরও হয়। তো ধরুন আপনি ঘুরতে যাচ্ছেন, তো যতটা আনন্দ আপনার হওয়া উচিত আপনি হতে পারছেন না, কারণ কেতু ডিটাচ প্ল্যানেট। কিন্তু আঠেরোই মের পর সব কিছু বদলে যাবে। আপনার ভাগ্যতে বিড়ম্বনা, স্টুডেন্টদের সমস্যা। ভাগ্যতে বিড়ম্বনাতে এটাও হয়, আপনি কোনো শুভ কার্য বা মাঙ্গলিক কার্য করতে চাইছেন কিন্তু তা হতে পারছে না। রাহু নাইনথে, তাই আপনি কোনো জিনিসের প্ল্যানিং করে বসে আছেন, দু হাজার চব্বিশে ভেবে বসেছিলেন কাজটা করবেন, কিন্তু সেই কাজটাই পূর্ণ হয়নি। রাহু নাইন্থ হাউসে থাকার মানে পিতৃদোষও মানা হয়। উনি যখন নাইন্থ থেকে সরে যাবে, আপনার যে পেন্ডিং কাজ ছিল তা কিন্তু আস্তে আস্তে সব হয়ে যাবে। অনেক কর্কট রাশির মানুষ আছেন, কেউ প্রপার্টি নিয়ে ভাবছেন, তো কেউ বাড়ি নিয়ে ভাবছেন, কেউ স্টাডি বা কেউ কেরিয়ার যাতে আপনার মানে যাতে আপনি ইন্টারেস্টেড ছিলেন কিন্তু তা পেন্ডিং ছিল, তো আঠেরোই মের পর সব কিন্তু হতে লাগবে। স্টুডেন্টস যারা হায়ার এডুকেশন চাইছিলেন তাদের কিন্তু এবার উচ্চশিক্ষা প্রাপ্তি হবে। আর যারা কোনো অনলাইনের নেশায় বা নেশা জাতীয় জিনিসের প্রতি বা ফালতু জিনিসের প্রতি অ্যাডিক্টেড ছিলেন, তার থেকেও আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন আঠেরোই মের পর। রাহু আপনার এইট হাউসে যখন আসবে, তো কেতু আপনার সেকেন্ড হাউসে আসবে। কেতু আপনাকে চালাক চতুর বানাবে, কিন্তু এটাও দেখা যাবে পেরেন্টস বা ফ্যামিলির সাথে বিচ্ছেদ হতে পারে বা কাজের জন্য দূরবর্তী স্থানে যেতে হতে পারে। নিজের কথাবার্তায় সংযম রাখবেন ফ্যামিলির জন্য। ডেন্টাল ইস্যু বা না ভেবে চিনতে কিছু বলে দিচ্ছেন, আপনি চালাক চতুর মাইন্ড শার্প, তবুও না ভেবে কিছু বলে দিচ্ছেন, এরকম দেখা যেতে পারে। কিন্তু রাহু এইট হাউসে থাকার দরুন আপনি গাড়ি বা আদার্স যাই কিনবেন তাকে বুঝেই ইউসেজ করবেন। রাহু পুরো আঠেরো বছর পর আপনার এইট হাউসে আসবে, তো পড়ে যাওয়া বা চোট আঘাত লাগার সম্ভাবনা বাড়াবে। এটাও দেখা হয় আপনার কুণ্ডলিতে রাহুর অবস্থান কেমন। এর সাথে এটা ডিপ নলেজও দেয়, রিসার্চও করায়। এতে রাহু আসার ফলে আপনার গভীর নলেজ পেয়ে যাবেন। আপনি নিজে রিসার্চ করবেন, সে অকাল নলেজ হোক বা স্পিরিচুয়াল নলেজ হোক, সব কিছুকে ডিটেলসে জানা বোঝা এটা রাহু আপনাকে দেবে। কেরিয়ারের ক্ষেত্রে যারা চাইছিলেন জবের প্লেস চেঞ্জ করতে, সেটারও কিন্তু সম্ভাবনা আছে। ঘর বাড়ি কিছু না কিছু চেঞ্জেস হবেই, কিন্তু আপনার বাচ্চাটে একটু আধটু এরকম যোগ হবার দরকার আছে। তবে বলে রাখি আপনাদের কি উপায় করবেন আপনারা। ডেলি চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন একশো আটবার। ওম শ্রাম শ্রীম শ্রম স চন্দ্রমশায় নমঃ। রোজ হনুমান চল্লিশারও পাঠ করুন। আর দেবগুরুর বীজ মন্ত্র একশো আট বার করুন, ওম গ্রাম গ্রীম গ্রম স গুরায় নমঃ। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।